স্বীকৃতি দিচ্ছেন, তানজিহাল্লাহ, আয় আল্লাহ তুমি পবিত্র। ওই মুহূর্তে আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ফেরেশতারা, বান্দা আমার বলছে না কি রে? বান্দা মসজিদে বসে বলছে সুবহানাল্লাহ, মানে আমি পবিত্র। ও ফেরেশতারা, আমি তো এমনি অটোমেটিক পবিত্র, আমার তো কোনো গুনাহ নাই, আমার গুনাহের ময়লা নাই। কিন্তু বান্দা যারা বসে আছে এদের গুনাহ আছে, গুনাহের ময়লা আছে। ও ফেরেশতারা, তাহলে তোরা সাক্ষী থাক, তোরা জেনে রাখ, আমি আল্লাহর তরফ থেকে ঘোষণা হলো, যারা জবান খুলে কষ্ট করে বলছে সুবহানাল্লাহ মানে আমি পবিত্র, আমি আল্লাহ তাদের বেলায় ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদেরকে গুনাহের ময়লা থেকে পবিত্র বানা দিলাম। শুধু এতটুকু না, আপনারা ভাবছেন সুবহানাল্লাহ বললে শুধুমাত্র গুনাহ মাফ হয়। আরে না, আমার মালিক মহান রব, মহান আল্লাহ, তিনি আমার আপনার আমার জন্য যে মিজানের পাল্লা আমার আপনার জন্য প্রস্তুত করেছেন, যার মাঝে নেকি বদিকে ওজন করবেন, আমার আল্লাহ কেবলমাত্র একবার সুবহানাল্লাহ বলার কারণে ওই মিজানের পাল্লাটা আমার আল্লাহ অর্ধেক নেক দ্বারা পূর্ণ করে দেন। একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ ওই মিজানের পাল্লাটা নেক দ্বারা পূর্ণ করে দেন। একবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এ বলার কারণে আসমান এবং জমিনের মধ্যবর্তী যতটুকু ফাঁকা জায়গা আছে, আমার আল্লাহ ওই ফাঁকা জায়গাটা নেক দ্বারা পূর্ণ করে দেন। এজন্য জবানে বেশি বেশি এগুলো বলা, তাসবিহগুলো ইমানদারের জন্য সবচেয়ে বড় হাতিয়ার। বান্দা যখন এই কথাগুলো বলবে, আমার মালিককে স্মরণ করবে, আমার মালিক ঘোষণা দেন, আরে বান্দা স্মরণ করলে আমারে বলবো না আমি তোমারে, শুনে রাখ বান্দা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমাকে স্মরণ করো, বিসসালাতি ওয়াত তাসবিহ, তুমি নামাজের মাধ্যমে অথবা তাসবিহাতের মাধ্যমে, আযকুরুকুম, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। জবান খুলে কোন আবার সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, এজন্য পৃথিবীর বুকে যত জপবো আমার মালিকের নাম, তত আমার মালিক আমাকে আপনাকে এইভাবে স্মরণ করবেন। আর আমার বন্ধু, আমার ভাই, যে কথাটা আপনাদের সামনে বলতে চাই, আমার আল্লাহ সবচেয়ে পছন্দনীয় নাম হলো রহমান, যার কারণে আমার আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে একখানা সূরার নামই তিনি রেখে দিয়েছেন আর রহমান। কেন বলবো আল্লাহর গোলাম? কারণ এই আযাব গজবময় পৃথিবীর বুকে চতুর্দিক থেকে আজ আযাব আর গজব দেখা দিচ্ছে। এই তো কিছুদিন পরে বলে আমাদের জমিনে ভূমিকম্প। শুধু এতটুকু না, আমার আল্লাহ জানান দেন, বান্দা, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জল এবং স্থলে যত দুর্যোগ ঘটে বান্দা, এগুলো তোমাদের হাতের কামাই, তোমরা গুনাহ করো, আমি আল্লাহ নাখুশ হই, তোমরা এভাবে করে করে আমি আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাও, আমি আল্লাহ গুসা হই, এ জমিনে তাই আযাব দেই। ও মুসলমান, আমার বন্ধু, আমার ভাই, আজ তো এমন এক দিবস গেল যে দিবসটা আজ বাংলার জমিনে সবচেয়ে বেহায়াপূর্ণ এক দিবস, সেটাকে হলো বিশ্ব ভালোবাসা দিবস। কথা বলেন না কেন? আজকে পবিত্রতম রজনী হবার পরেও, জানবার পরেও আজ আমাদের সমাজের মধ্যে কিছু এমনি করে কুলাঙ্গার সন্তান, এমনি করে কুলাঙ্গার সন্তানগুলো বাহিরে বের হয়েছে ভালোবাসা নিবেদন আদান প্রদান করার জন্য। আল্লাহ এদেরকে হিদায়াত নসিব করুন। চিৎকার মেরে জোরে কোন আমিন।
কারণ আমার আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় যে কাজটা সেটা হলো বেহায়াপনা আর অশ্লীলতা। এই বেহায়াপনা আর অশ্লীলতার ব্যাপারে আমার আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা, যারা এই দুনিয়ার জমিনে পছন্দ করে বেহায়াপনা আর অশ্লীলতাকে সয়লাব করতে, আমার আল্লাহ বলেন লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর যন্ত্রণাদায়ক শাস্তি আমার আল্লাহ শুধুমাত্র পরকালে দিবেন না, আমার আল্লাহ বলেন ফিদ দুনিয়া, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেও দিব, ওয়া ফিল আখিরা, এবং পরকালেও দিব। ও মুসলমান আমার বন্ধু আমার ভাই, কোরআনের সাথে কেমন করে মিলে যায় তার বাস্তব প্রমাণ হলো এই তো ডিসেম্বরের মধ্যে আপনারা জানেন গত মাসে জানুয়ারি সূচনা লগ্নে আমেরিকার মতো সেই এমনি করে শক্তিশালীদের যার প্রোটোকল ব্যবস্থা এত মজবুত, সেই দেশের ভিতরে আপনার শুরু দিক থেকে সূচনা লগ্নে এসে ওই দেশের এমনি করে লস এঞ্জেলেস আর ক্যালিফোর্নিয়ার মাঝে অগ্নি লেগে অগ্নির দাবানলে জ্বলে পড়ে ছারখার হয়েছে। আমি তো আমার বিশ্লেষণে আমি এই কথা বলি, তার মূল কারণটুকুন কোথায়? তার মূল কারণটুকুন হলো তার এক মাস আগিয়ে ছিল ডিসেম্বর মাস, 25শে ডিসেম্বর ছিল যীশু খ্রিস্টের জন্মদিন। সে যীশু খ্রিস্টের জন্মদিনকে উপলক্ষ করে ওই আমেরিকার ক্যালিফোর্নিয়াতে এত পরিমাণ মদ, এত পরিমাণ জুয়া, এত পরিমাণ গুনাহ হয়েছে, এত পরিমাণ বেহায়ার অশ্লীলতা হয়েছে। আমার আল্লাহ বলেন, বান্দা সাবধান হ, আমি আল্লাহ পছন্দ করি না। তার কিছুদিন পরে এমনি করে 31 রাত্রিতে, 31শে ডিসেম্বরের রাত্রিতে হ্যাপি নিউ ইয়ারকে উপলক্ষ করে এত পরিমাণ মদ জুয়া, এত পরিমাণ নারীরা বেহায়াপনা অশ্লীলতা করেছিল। আমার আল্লাহ বলে আমি বরদাস্ত করতে পারলাম না, যার কারণে মাসের সূচনা এসে অগ্নি এমনি করে দাবানল দিয়ে আমার আল্লাহ ক্যালিফোর্নিয়া আর এমনি করে লস এঞ্জেলেসকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে আমার আল্লাহ সাবধানতার বাণী এ দুনিয়ার মানুষদেরকে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, কেমন করে আপনাদেরকে বলবো, এই দুনিয়ার জমিনে আল্লাহকে যে অস্বীকার করে, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাদেরকে কেবলমাত্র ইতিহাস তালাশ করে দেখেন, একটা একটা আযাব দিয়ে আমার আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। আপনারা দেখেন আদ জাতি, সামুদ জাতি, কওমে ফিরাউন, কওমে নমরুদ, এদেরকে আমার আল্লাহ আল্লাহকে অস্বীকার করার কারণে, আল্লাহকে অস্বীকার করার কারণে তাদেরকে একটা করে আযাব দিয়েছেন। কিন্তু একটা জাতি ছিল যারা নাকি শুধুমাত্র আল্লাহকে অস্বীকার করে নাই, আল্লাহর এই দ্বীনের উপরে ছিল, কিন্তু তাদের মাঝে সমস্যা ছিল বেহায়াপনা আর অশ্লীলতা তাদের মাঝে সয়লাব হয়ে গিয়েছিল বিদায় আমার আল্লাহ তাদেরকে একটা আযাব নয়, আমার আল্লাহ পাঁচ পাঁচটা আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করেছেন। সেই জাতিটার নাম হলো কওমে লূত, যাদের মাঝে বেহায়াপনা আর অশ্লীলতা ছিল, এত পরিমাণ নারী নারীতে পুরো পুরুষে এভাবে করে করে অপকর্ম করত। আমার আল্লাহ তাদেরকে সর্বপ্রথম যে আযাবটা দিয়েছিলেন সেই আযাবটা হলো তাদের জমিনে ভাইব্রেশন, অর্থাৎ জমিনটাকে কাঁপিয়ে দিয়েছিলেন, জমিনে ভূমিকম্প দিয়েছিলেন। ও মুসলমান, আমি জানতে চাই এই জমিনের বুকে ভূমিকম্প হয় কি হয় না? আরো জোরে কোন।
জমিন টিকে আছে। কারণ আপনাদেরকে বলি, গত 3 থেকে 4 বছর আগে নেপালের মাটিতেও ভূমিকম্প হয়েছিল, বাংলার মাটিতেও ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পের মাত্রা ছিল নেপালের মাটিতে কম, বাংলার জমিনে বেশি। কিন্তু মুহূর্তটা ছিল তাহাজ্জুদের সময়, রাত 4টা থেকে 4:30। ওই মুহূর্তে সমস্ত মানুষ বিল্ডিং থেকে এসে নেমে মসজিদে ঢুকে গিয়েছিল। ওই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ ভূমিকম্প বাংলার মাটিতে বেশি দিয়েছিলেন বটে, কিন্তু নেপাল ধসে তছনছ হয়ে গিয়েছে, বাংলার মাটি কিছু হয় নাই। কারণ ওই মুহূর্তে বাংলার জমিনে প্রত্যেকটা মাদ্রাসার সন্তানগুলো ওযু করে কোরআন নিয়ে বসে গিয়েছিল। ওই মুহূর্তে আমার আল্লাহ কেমন যেন জানান দেন, ও জমিন লড়বি হেলবি দলবি মাগার পড়বে না, জোরে কোন ঠিক কিনা? মুসলমান আমার বন্ধু আমার ভাই, এজন্য আপনাদের কাছে বলতে চাই, এ জমিনে ভূমিকম্প দিয়ে আমার আল্লাহ সতর্ক করছেন আর বলছেন, বান্দা তোর 14 ফেব্রুয়ারি আমি আল্লাহ বড় নাখোশ হই, বান্দা তোর এমনি করে 21শে ফেব্রুয়ারি আমি আল্লাহ বড় নাখোশ হই, বান্দা তোর এভাবে করে করে 16 ডিসেম্বর আমি বড় নাখোশ হই, বান্দা তোর এমনি করে 31শে ডিসেম্বর আমি আল্লাহ বড় নাখোশ হই, আর বান্দা তোর এই গায়ে হলুদের অনুষ্ঠান আমি আল্লাহ বড় নাখোশ হই, বান্দা তোর এভাবে করে করে অশ্লীলতা আর বেহায়াপনা আমি আল্লাহ বড় নারাজ হই। এজন্য সর্বপ্রথম আমি বলি, আল্লাহর এই কাছ থেকে আমরা মাফ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। কারণ এমনি করে জমিনে আমার আল্লাহ আজ ভাইব্রেশন করছেন, ভূমিকম্প দিচ্ছেন। ওই যুগে এমনি করে কওমে লূতকে আমার আল্লাহ দ্বিতীয় নাম্বার যে আযাব দিয়েছিলেন, তাদের উপরে পাথরের বৃষ্টি আমার আল্লাহ নিক্ষেপ করেছিলেন। মুসলমান আমার বন্ধু আমার ভাই, আজ পাথরের বৃষ্টি হয় না, তবে শিলা বৃষ্টি আমার জমিনে হয় কি হয় না? একটু জোরে কোন, হয় কি হয় না? আমার আল্লাহ দ্বিতীয় সিগন্যাল জমিনে প্রকাশ করেছেন। তৃতীয় নাম্বার, এভাবে করে করে তাদেরকে পাহাড়ের এমনি করে মুখ দিয়ে বিকট আওয়াজ আমার আল্লাহ শুনিয়েছিলেন। ও মুসলমান, আমার এই জমিনে আমার আল্লাহ বজ্রধ্বনি শোনান, যার কারণে মানুষ এমনি করে মানুষের কর্ণকুহরের সে এমনি করে শক্তি চলে যায়। শুধু এতটুকু না, মানুষ পর্যন্ত মারা যায়। তৃতীয় এভাবে আযাব প্রকাশ পেয়েছে। চতুর্থ নাম্বার আযাব, আমার আল্লাহ মানুষের ওই জামানায় চেহারাকে বিকৃত করে দিয়েছিলেন। আমার এই জমিনেও আজ বর্তমানে ওই চেহারা বিকৃতির জামানা এসে গিয়েছে। আমাদের অনেকের সন্তান এমনি করে এলিয়নের চেহারা পায়, বকরির চেহারা পায়। আমার আল্লাহ চতুর্থ আযাবও এ জমিনে প্রকাশ করেছেন। পঞ্চম নম্বর আযাব যেটা, তাদেরকে পরিশেষে যখন তারা গুনাহ থেকে ফিরছিল না, বেহায়াপনা অশ্লীলতা করছিল, আমার আল্লাহ তাদের জমিনকে আস্তে করে উল্টিয়ে দিয়েছিলেন। ও আমার বাংলার মুসলমান, অনুরোধ করা যায় আজ অন্তত পক্ষে আল্লাহর সে আযাব থেকে বাঁচবার চেষ্টা করেন, বেহায়াপনা অশ্লীলতা ছাড়েন, গুনাহ ছাড়েন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। জোরে জবান খুলে বলেন আমিন। আসেন গুনাহকে ছেড়ে আল্লাহর গোলাম বনি। যদি গোলাম বনতে পারি, হয়তো বা আমার আল্লাহ গুনাহকে ছেড়ে বললে আযাব গজব থেকে বাঁচাতে পারে। ও মুসলমান আমার বন্ধু আমার ভাই, আসমান থেকে যখন বৃষ্টি হয়, মা মুরগিগুলো যখন আপন ডানাকে মেলে ধরে, বাচ্চা মুরগিগুলো যখন আপন মায়ের ডানার নিচে চলে আসে, সমস্ত দুর্যোগ থেকে রেহাই পায়। আমার আল্লাহ বোঝান, বান্দা আযাব গজবময় পৃথিবীর বুকে তুমি যখন আমি মালিকের গোলাম বনবা, আমি আল্লাহ তোমার সমস্ত আযাব গজব থেকে বাঁচা দিব। জবান খুলে কই সুবহানাল্লাহ। আর পরকালে আমি তোমারে কি দিব বান্দা, পরকালে আমার আদনা যে গোলামটা হবে ওই গোলামটাকে আমি আল্লাহ যে পুরস্কার দেব সেটা হবে আমি আল্লাহ যে জান্নাতটা দিব ওই জান্নাতটা হবে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান। তাহলে এই গোলামের গুণগুলো শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবার ধারাবাহিকভাবে আপনারা শোনেন। আমার আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের